দেখতে অনেকটা পোড়া রসুন মনে হলেও আসলে তা নয়। kaloroshun নামে যার পরিচিতি বিশ্বব্যাপী। বিভিন্ন গবেষণায় পাওয়া যায় দেহের নানা জটিল রোগ সারানো ছাড়াও antioxidant, antibacterial, antitumour, anti cancer হিসেবেও যার আছে উপকারী ভূমিকা। জাপান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ বিশ্বের উন্নত দেশগুলোতে দেখা মেলে এই কালো রসুনের। আর সাথে পরিবেশনাও আছে বহুমুখিতা। হালকা টক স্বাদের কালো রসুনকে কখনো গ্রহণ করা হচ্ছে খালি পেটে, আবার কখনো যে কোনো তরকারির মিশেলে। গবেষণা বলছে সাদা রসুনের তুলনায় গাজন প্রক্রিয়ায় প্রাপ্ত কালো রসুনের আছে দ্বিগুণ অ্যান্টিঅক্সিডেন্ট, সাথে বেড়ে যায় অ্যালিসিনের পরিমাণও, যেটি শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিকেল নিয়ন্ত্রণে রেখে বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই শরীরকে রোগমুক্ত রাখতে খাবারের পাতে পরিমিত মাত্রায় কালো রসুন রাখার পরামর্শ পুষ্টিবিজ্ঞানীদের।